প্রিয় দর্শক, আজ পরিচয় করিয়ে দিব একজন তরুণ উদ্যোক্তার সাথে। তিনি ইন্টারেস্টিং এবং ডিফারেন্ট একটা সাবজেক্ট নিয়ে কাজ করেন। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এবং পাওয়ার প্ল্যান্টে তিনি ফার্নিশ অয়েল, যেটা কাঁচামাল র মেটেরিয়াল হিসেবে লাগে, সেটি সাপ্লাই করে থাকেন। সে কতদিন ধরে কাজ করছে এবং আগে একটু পরিচিত হই। তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম ইব্রাহিম বাতেন।
ইব্রাহিম বাতেন। ইব্রাহিম বাতেন, কতদিন ধরে ব্যবসার সাথে তুমি জড়িত?
আমি মোটামুটি তিন বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত আছি।
ফার্নিশ অয়েল সাপ্লাই করো, আর কি কি সাপ্লাই করো তুমি?
জি, আমি ফার্নিশ অয়েল সাপ্লাই করি, প্লাস যেই মোবিলগুলো ইউজ হয় গাড়িতে, এই মোবিলগুলা প্লাস অনেক জি জি জাহাজের মাধ্যমে যে মোবিলগুলো আসে, এই মোবিলগুলো পুরো মোবিলগুলো আমি একসাথে করে ওইটা আমি রিফাইন ফ্যাক্টরিতে দিই, তারা এটা আবার রিফাইন করে সেটার আবার তারা নতুন করে বানায়,
পুরা মোবিলগুলা? হ্যাঁ, আবার এটা রিসাইকেল করে আবার এটা ব্যবহৃত হয় জাহাজে।
এটা আবার ব্যবহৃত হয়।
জাহাজে।
জি জি জি,
ও, তার মানে তুমি একটা রিসাইকেল বিজনেসের সাথে জড়িত।
এটার সাথেও আছি। প্লাস আমি কিছু আপনার এই ফ্যাক্টরি আছে যেগুলো কড়াই ফ্যাক্টরি, তারপর নাট বল্টু, তার কাটা, গুনা তার, এসব ফ্যাক্টরিতে যে ফার্নিশ অয়েলটা লাগে সেটা আমি সাপ্লাই।
হ্যাঁ, ওরা ফার্নিশ অয়েলটা কোথায় ব্যবহার করে?
ফার্নিশ অয়েলটা তারা জ্বালানি কাজে ব্যবহার করে, ওইটা দিয়ে লোহা বা এইগুলো হিট দেওয়ার জন্য, গলানোর জন্য এই কাজ।
এই ফার্নিশ অয়েলটা ব্যবহার করে পাওয়ার হিসেবে।
জি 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 স্যার।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই বিজনেসের মানে ভালো মন্দ দিকটা একটু তোমার অভিজ্ঞতাগুলো একটু তুলে ধরো তো।
ভালো মন্দ বলতে এই বিজনেস যদি আপনি তেলটা চিনেন, একটা ফার্নিশ অয়েলের মধ্যে না হলেও পঞ্চাশ ষাটটা কোয়ালিটি আছে,
একটা ফার্নিশ অয়েলের মধ্যে ষাট ধরনের কোয়ালিটি।
কোয়ালিটি আছে। যেমন আপনার ফার্নিশ অয়েল যেটা আমরা ডিপো থেকে নিই সেটা একদম ইনটেক, সেটার দামও অনেক বেশি, সেক্ষেত্রে অনেক ফ্যাক্টরি সেটা বহন করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
সেই ফ্যাক্টরিগুলো একটু কমের মধ্যে ফার্নিশ অয়েল নিতে চায়, সেই ফ্যাক্টরিদের জন্য আমাদের কাছে যে ওয়েস্টেজ ফার্নিশ অয়েলের সাথে ইনটেক ফার্নিশ অয়েল মিক্স করার পরে একটা ফার্নিশ অয়েল তৈরি হয়, সেটার মধ্যে একটু প্রোডাকশন কম হয়, কিন্তু তাদের সে অনেক টাকা বেঁচে যায়।
অনেক টাকা বেঁচে যায়। তার মানে মানে বিভিন্ন ক্যাটাগরির ফার্নিশ অয়েল তুমি সাপ্লাই করতে প্রস্তুত এবং করে থাকো।
জি জি,
মানে সোজা কথা হচ্ছে কাস্টমারের যে ডিমান্ডটা, সেই ডিমান্ড অনুযায়ী তাকে তাকে দিতে পারবা।
ডিমান্ড অনুযায়ী আমি দিতে পারবো, আমি ওইভাবে প্রসেসিং করে দিতে পারবো।
এবং এবং এটার জন্য নিশ্চয়ই কোনো ল্যাব টেস্টের ব্যবহার ব্যবস্থা আছে, রাইট?
যদি আপনি ইনটেক নিতে চান সেক্ষেত্রে আমি আপনাকে ইনটেকই দিতে পারবো।
রাইট, ইনটেকও দিতে পারবা, আবার ল্যাব টেস্ট করে যদি নিতে চায় সেটাও দিতে পারবা।
জি, ইনটেকটাই ল্যাব টেস্ট করে দিতে পারবো। সেকেন্ড, যদি আপনার দেখা যাইতেছে ইনটেকটার দাম পঁচাশি পঁচাশি টাকা, নব্বই টাকা এরকমও থাকে অনেক সময়, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার ছোট একটা ফ্যাক্টরি আছে, আপনি এত টাকা দিয়ে মাল নিলে আপনার পোষাইতেছে না।
আচ্ছা, কিছুটা কমতে পারতে পারে ডলারের কারণে। আচ্ছা,
ধরেন আপনি কড়াই ফ্যাক্টরি আছে বা নাট বল্টু গোনাতার ফ্যাক্টরি আছে, সেই ক্ষেত্রে আমরা সেই ফার্নিশ অয়েলটাকে ইনটেকের সাথে একটু নর্মালটা মিক্স করে সুন্দরভাবে বানায় দিই, কিন্তু আপনার প্রোডাকশনটা ঠিক থাকে।
হ্যাঁ, প্রোডাকশনটা ঠিক থাকে। আচ্ছা, এটা কেমন প্রফিটেবল বিজনেস একটা মোটামুটি ধারণা দাও তো।
এটা মোটামুটি আলহামদুলিল্লাহ যদি ঠিকঠাক মতো করা যায় তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো প্রফিটেবল বিজনেস।
মানে এখানে কি মোটামুটি টোয়েন্টি থার্টি পার্সেন্ট প্রফিট থেকে?
অনেক সময় বেশিও টিকে, অনেক সময় কিছুটা কমও টিকে, নির্ভর
কিছুটা কম বেশি নির্ভর করে আর কি ক্লায়েন্টের উপর, সাপ্লাইয়ের উপর, চাহিদার উপর এবং কোয়ান্টিটির উপর, রাইট?
জি কোয়ান্টিটির উপর।
কোয়ান্টিটির উপর। তো ধরো কোনো পাওয়ার প্ল্যান্টে যদি ফার্নিশ অয়েল দেওয়ার সুযোগ তুমি পাও, সেক্ষেত্রে এটা কি সাপ্লাই তুমি দিতে পারবে?
জি ইনশাল্লাহ আমি দিতে পারবো।
দিতে পারবে না। তুমি বলছিলে যে তোমার কিছু পুঁজির স্বল্পতা আছে, তো সেক্ষেত্রে আমি যদি তোমাকে ব্যাংক লোনের ব্যাপারে সহযোগিতা করি, লোকাল ব্যাংক লোনের, তোমার তো ট্রেড লাইসেন্স আছে তাই না?
জি জি,
ট্রেড লাইসেন্স আছে, এটা কত বছরের পুরনো ট্রেড লাইসেন্স?
এটা আমি তিন বছর আগে করেছিলাম।
তোমার অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন কি পরিমাণ আছে?
আমার অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন মোটামুটি তিন বছরে সম্ভবত ষাট সত্তর লাখ টাকার মতো।
ষাট সত্তর লাখ টাকার মতো আছে। তাহলে তোমাকে যদি ধরো দশ পনেরো লাখ টাকার মতো তোমাকে ব্যাংক লোন করে দেওয়া যায়, লোকাল ব্যাংক লোন, সেক্ষেত্রে কি তোমার পাওয়ার প্লান্টে ফার্নিশ অয়েল সাপ্লাই দেওয়া কঠিন কিছু হবে?
আসলে স্যার ব্যাপারটা হচ্ছে অনেক পাওয়ার প্ল্যান্টে অনেক পরিমাণ লাগে, যেমন আপনার এক গাড়ি এক গাড়ি মালের মধ্যে তেরো হাজার সাড়ে তেরো হাজার এক গাড়িতে আনা যায় লিটার।
রাইট, লিটার,
সেক্ষেত্রে এক গাড়ি মাল আনতে গেলে আপনার দেখা যাইতেছে অনেক সময় আপনার সাত লাখ আট লাখ দশ লাখ টাকাও লাগা যায়। এখন আমি মালটা যখন কালেক্ট করব ডিপো থেকে বা চট্টগ্রামের ডিপো থেকে আমি ক্যাশ দিয়ে কালেক্ট করব, সেই ক্ষেত্রে আমি যখন পাওয়ার প্ল্যান্টে দিব, তারা যদি আমাকে সাথে সাথে পেমেন্ট ব্যাক না করে, তারা যদি বলে আমার তিন গাড়ি বা এমন দেখা যাইতেছে প্রতি পাওয়ার প্ল্যান্টে দুই গাড়ি তিন গাড়ি পাঁচ গাড়ি দশ গাড়ি মালও লাগে,
বুঝতে পেরেছি। রাইট, ওখানে ক্যাশ দিয়ে তোমাকে কালেক্ট করতে হয়। রাইট, হ্যাঁ, সাত দিন পরে বা দশ দিন পরে তিন গাড়ি দেওয়ার পরে তোমাকে টাকাটা দিবে। হ্যাঁ, দেওয়ার পরে তারা পেমেন্টটা করবে, রাইট।
হ্যাঁ দেওয়ার পরে পেমেন্টটা করবে।
তুমি গ্যালসিতে কখনো মানে মাল সাপ্লাই দাও না, তাদের সাথে এগ্রিমেন্টের বেসিসে দিয়ে দাও?
এমন আমি নর্মালি এগ্রিমেন্টের বেসিসে দিই। সেই ক্ষেত্রে একটা জিনিস কি, আমি যদি মাল দেই তাদেরকে,
এগ্রিমেন্টের বেসিসে। ধরো তোমার দশ পনেরো বিশ লাখ টাকার একটা সাপোর্ট দরকার, সেটা যদি আমি বা আমার পরিচিত কেউ তোমাকে ইনভেস্ট করতে চায়, তাহলে নিশ্চয়ই তুমি তার সঙ্গে বেনিফিট শেয়ার করবে, রাইট?
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ সেটা
নাম্বার ওয়ান। এখন যে ব্যক্তি তোমার সাথে ইনভেস্ট করবে সে হয়তো তোমার দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, একটা ভালো বিজনেসে তোমার একটা পরিচিতি আছে, কিন্তু তোমার অনেস্টি নিয়ে সে একটা চিন্তা করতে পারে যে তোমাকে টাকাটা দিলে টাকার গ্যারান্টিটা কি থাকবে, সিকিউরিটিটা কি থাকবে, এই সিকিউরিটিটা তুমি কিভাবে দেবে?
সিকিউরিটিটা বলতে আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, ওইখানের আমি স্থানীয়।
আচ্ছা
আর সেকেন্ড এটা হচ্ছে বড় সিকিউরিটি হলো যদি আমি কোনো কোম্পানির সাথে সরাসরি বিজনেস ইনভলভ হই, সেক্ষেত্রে যদি কেউ আমাকে পুঁজি দিয়ে সাহায্য করে, যেহেতু আমার কাছে পুঁজি কম, ওই অনুযায়ী আমি বিজনেস করি, নগদ টাকা বিজনেস করি।
আচ্ছা,
আমি গাড়ি দিয়ে মাল দিলাম, মাল দেওয়ার পরে আমার ক্যাশ টাকা দিয়ে
না ধরো তোমাকে কেউ ইনভেস্টমেন্ট দিল, তুমি টাকাটা কোনো কারণে নেয়ার পর এটা লস হইলো বা কোনো কারণে এটা এমন একটা সমস্যা তৈরি হইলো, টাকাটা তুমি তাকে ফেরত দিতে চাচ্ছ না, সে গ্যারান্টিটা পাবে কোথায়? তার এই মূলধনের গ্যারান্টি, লাভ সে হয়তো কোনো কারণে না পেলেও মেনে নিল, কিন্তু সে তার টাকাটা যে দিল দশ বিশ লাখ টাকা, এই টাকার গ্যারান্টিটা সে কিভাবে পাবে?
এখন ধরেন সে আমার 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 যদি আমি একটা কোম্পানির সাথে বিজনেস করতে চাই, সেক্ষেত্রে যদি সে আমাকে সে মূলধনটা দিতে চায়, তাকে সহকারে আমি কোম্পানির সাথে কথা বলবো।
ও, একসাথে এগ্রিমেন্ট করবে।
ইভেন যেহেতু উনি আমাকে হেল্প করবে,
তাহলে কোম্পানির যে পেমেন্টটা হবে, পেমেন্টটা ওনার নামে পেমেন্টটা আসবে, তুমি হয়তো ওখান থেকে তোমার টাকাটা নিবে।
পেমেন্টটা উনি সরাসরি নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, উনি ওনার হাতে করবে,
তার মানে সে তার মানে তার রিস্ক থাকবে না, ব্যবসাটা করবে সে, তুমি সহযোগিতা করবে।
এ টু জেড উনি ওনার হাতে করবে। জি জি জি। আর মালের যেই ব্যাপারটা, উনি যদি মালের বিষয় না বুঝে সেটা আমি বুঝি।
খুব সুন্দর, বুঝছি।
মালে লস হইলে
মানে তোমার এক্সপিরিয়েন্সটা সে ব্যবহার করবে, সে নিজে পেমেন্ট নিবে, রিস্ক কোনো রিস্ক থাকবে না, বরং তুমি রিস্কে থাকবে যে তোমার পেমেন্টটা তুমি ঠিক মতো পাও কিনা।
জি জি জি
হ্যাঁ, তার হাত থেকে তুমি পেমেন্টটা নিবে। আচ্ছা, এটা একটা ভালো বুদ্ধি, খুব সুন্দর কথা বলেছো। তো সেক্ষেত্রে ভালো, এই ধরনের কোনো অর্ডার পেতে আমি বিভিন্ন জায়গায় কথা বলবো, কারণ ছয় সাতটা পাওয়ার প্লান্টের মালিকের সঙ্গে আমার যোগাযোগ আছে, আমি তাদের সাথে কথা বলবো এবং তোমার প্রয়োজনে তোমার ইচ্ছে বা স্বপ্নটা আমি বুঝতে পেরেছি, তুমি ব্যবসায়ী হিসেবে একটু আগাতে চাচ্ছ, ডেভেলপ হতে চাচ্ছ সততার সাথে, এবং তোমার কমিটমেন্টের জায়গায় কোনো প্রবলেম নেই, কাউকে ফাঁকি দেওয়ার ইচ্ছাও নাই, তুমি তোমার অভিজ্ঞতাটা ব্যবহার করে বড় হতে চাচ্ছ, এই হচ্ছে তোমার ব্যাপার।
আমি আমার কোম্পানিতে আব্দুল আল মাসুম স্যারকে chief adviser and brand ambassador হিসেবে দেখতে চাই, কারণ উনি খুব ভালো একজন মানুষ। উনি যদি আমাদের সাথে থাকে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো।
অসংখ্য ধন্যবাদ। আমি ইনশাল্লাহ তোমাদের কোম্পানিকে এগিয়ে দেওয়ার জন্য আমি প্ল্যান করব, ওয়ার্ক ডিজাইন করব এবং তোমাকে এগিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব তোমার স্বপ্ন এবং ইচ্ছা পূরণের জন্য।
জি স্যার, জি স্যার, আপনার প্রতি পূর্ণ আস্থা আমার আছে ইনশাল্লাহ। আশা করে টুকটাক কাজ আপনার সাথে করেছি, আমি খুব আপনার আপনাকে খুব বিশ্বাস করি।
ওকে, ধন্যবাদ। আপনাদের কারো যদি পাওয়ার প্লান্টের জন্য বা কোনো ইন্ডাস্ট্রির জন্য ফার্নিশ অয়েল বা এই জাতীয় দ্রব্য লাগে, সরাসরি যোগাযোগ করতে পারবেন zero one double seven two zero three three nine four zero, this is my number, যোগাযোগ করতে পারবেন। Thank you very much, ভালো থাকবেন।